আজকে অনেক মজাদার একটি রেসিপি নিয়ে আসছি গাইস। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজকে এখানে আপনারা মূলা দেখতেছেন, তাই না? হ্যাঁ, এগুলো মূলা। তো এখানে আমি মূলাগুলো আমি সুন্দর করে উপরের চামড়াটা ফেলে দিয়ে আলুর মতন গোল গোল করে কুটি নিব। কুটি আপনারা দেখতেছেন আমার কুটা হয়ে গেছে। তো এখন ধুয়ে সুন্দর করে একটা পাত্রর মধ্যে নিতেছি, আপনারা দেখতেছেন। তারপরে এখানে একটু সামান্য পরিমাণ হলুদ দিব। হলুদ দিয়ে আমি কি করব, বাফাই নিব। ভাপ দিলে না মানে মূলার যে গন্ধটা থাকে সে গন্ধ আর লাগে না রান্না করলে। তাই আমি একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিতেছি। তার ফাঁকে আমি কি করতেছি, মাংসগুলো সুন্দর করে আমি কেটে নিব। কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। তার ফাঁকে কি করতেছি দেখুন আপনারা, এখানে জিরা রসুন সবগুলা বেলান্ডার করে নিছি, আদা বাটা জিরা বাটা সবগুলো বেলান্ডার করে নিছি। দেখুন এখন তো তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে মশলাগুলো দিয়ে দিছি। দিয়ে তারপরে একটু লেড়ে দিছি, দুইটা তেজপাতা চিড়ে দিছি। তারপরে এখানে আপনার এক চামচ দিয়ে দিব, হলুদের গুঁড়ি এক চামচ, লাল মরিচের গুঁড়ি এক চামচ, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে লেড়ে দিব।
তো এখানে দৈন্যের গুঁড়ি।
লেড়ে দিয়ে একটু পানি দিয়ে দিব যেন মশলাগুলো যেন না পুড়ে যায়, তার জন্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষাই নিব। কষাই তারপর মাংসগুলি দিয়ে দিব। মাংসগুলি দিয়ে ভালো করে কষাই তারপর আমি যে মূলাগুলি সিদ্ধ করে নিয়েছি সে মূলাগুলি আমি দিয়ে দিব। আসলে এ পদ্ধতিতে রান্না করলে খেতে এত যে মজা লাগে গাইস, যদি আপনারা এইভাবে যদি না খান তাহলে প্লিজ আপনারা এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন কোনো গন্ধ বাস লাগবে না, হাত চেটে চেটে খেতে মন চাইবে। যারা মানে এভাবে খায় না তারা অবশ্যই এভাবে যদি রান্না করে দেন, ইনশাল্লাহ কথা দিছে এভাবে সবাই পছন্দ করবে, সবাই খাবে। আর ভিডিও দেখতে দেখতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন মূলা দিয়ে গরু মাংস রান্না কেমন হয়েছে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, কিন্তু এখানে গরম পানি দিতে হবে অবশ্যই। দেখুন আপনারা, আমি গরম পানি দিয়েছি, গরম পানি দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখুন আপনারা, তো রান্নার হয়ে আসলে তখন আমি কি করব, গরম মশলা দিয়ে দিব এখানে, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। তো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সো আমার রান্না হয়ে গেল। দেখুন আপনারা কত সুন্দর রান্না, দেখুন। হ্যাঁ, তো আপনারা কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আর যদি রান্না আপনাদের থেকে ভালো লাগে তাহলে আমার ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। আর আপনারা দেখুন, আপনাদের একটি লাইকের জন্য মানে আরও ভালো ভালো ভিডিও বানাইতে ইচ্ছে জাগে। তো আপনারা হ্যাঁ আপনারা লাইক দিবেন, লাইক না দিয়ে উপর উপরের দিকে ভিডিওটা ধাক্কা মারি চলে যাবেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন তো আমি মানে আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি। দেখুন আপনারা কত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ লোভনীয় হয়েছে, তাই না? তো এখন আমি পরিবেশন করে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।